এটা আপনার 12 জিবি 512 জিবি।
দেখেন যারা আসলে মেকআপ করতে পছন্দ করে বা পাবেন, ক্যাটালগ ম্যাটালগ সব দেওয়া আছে।
এই যে ক্যাটালগ,
আচ্ছা, আইফোন XS Max only কিন্তু আজকে অফার প্রাইসে 23,000 টাকায় পেয়ে যাবেন।
64 জিবি
64, আপনি পাঁচ পাইবেন, তারপর ডিসপ্লে ভাঙবেন, এত মজবুত।
না
আর আচ্ছা, আইফোন 7 কিন্তু অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন।
32।
আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্স পেয়ে যাবেন, যারা বক্স ইউজ ফোন কিনতে চান বিশেষ করে। ভাই রেডমি নোট 13 প্রো প্লাসের ভালো প্রাইস দিবেন আজকে, থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ আছে। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা থাকবে আপনার মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি,
আইফোন 7 প্লাস আজকে কিন্তু অনলি কত ভাই?
10,000।
আচ্ছা, আইফোন
5 Mark 3 মাত্র 20,500 টাকায়।
5 Mark 3 20,500,
জি, 128 জিবি 888 প্রসেসরের। লাইকা 1 লেটেস্ট 1 আপনার 256 জিবি, 12 জিবি 256। এটা থাকবে আপনার 32,500।
32,500 না 32,000?
জি, 500 কমাই দিছি,
আচ্ছা, স্যামসাং S10 Lite 6/128 in display fingerprint সহ, ইভেন এস পেন সহ অনলি 16,000। এর ক্যামেরাটা শুধুমাত্র একবার দেখেন, Oppo Reno 8T 5G only কিন্তু 23,000 টাকা পেয়ে যাবেন। আইফোন 12 বক্স অনলি কত ভাই?
38
38,000 টাকা আইফোন 12 বক্স।
500, 100%।
জিতবো কাস্টমার এই দামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ HS international. HS international মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন বক্সা ফোন আছে, আর ভাইয়ের কাছে কিন্তু ইনটেক ফোন আনঅফিসিয়াল ভালো রেটে পেয়ে যাবেন। আজকে দেখতে পাচ্ছেন সর্বস্ব ফোন যেগুলা ভালো চলে, রানিং প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আলম ভাই, বরাবরই তো আপনি ভালো অফার দেন, আর থাকবে
ওয়ারেন্টি গ্যারান্টি বরাবর 15 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর 64 জেলায় তো কুরিয়ার সিস্টেম আছেই। আর শপে আসার জন্য অনেকেরই রিকোয়েস্ট করি, তা অনেক গরম দেখে আসতে চাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আজকে আপনার কিছু আপনার বক্স ছাড়া প্রোডাক্ট আছে, বক্স সহ প্রোডাক্ট আছে, ইনটেক প্রোডাক্ট আছে, যা যেরকম লাগে নিতে পারে। শপের ফুল অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে HS international, আপনার এ ব্লকে 016C shop number, ঠিক আছে? আর যারা চিনতে কষ্ট হবে তারা অবশ্যই ফোন করবেন।
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ বিল্লাহ শুরু করে আপনার আইফোনের কিছু কম দামি প্রোডাক্ট আছে, ছোট, হ্যাঁ ছোট মডেলগুলো আছে আপনার, এগুলো সচরাচর তো পাওয়া যায় না, তো অনেকদিন পর আবার পাইছি।
আইফোন, আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না, হ্যাঁ।
এগুলো খুব ভালো প্রোডাক্ট, এগুলো আপনার রিফারবিশ প্রোডাক্ট না।
আচ্ছা, আইফোন 6s,
6S, 6, 7 ছোট প্রোডাক্টের ভিতরে এগুলো সবই আছে।
আচ্ছা থাকবে কত আজকে?
আপনার 6S থাকবে হলো 10,000 টাকা।
10,000।
জি, 64 জিবি না, 64 জিবিটা।
আচ্ছা, না 9 পাস করবেন। আচ্ছা, 64 জিবি অনলি 10,000।
জি হ্যাঁ, আর 6 আছে 8,000 টাকায়, 8,000।
আচ্ছা, এরপরে 6 অনলি 8,000।
7 আছে আপনার 11,000 টাকা অফারে থাকবে আজকে।
আচ্ছা, 7 কি বলেন সত্যি?
32 জিবি, হ্যাঁ
আচ্ছা, আইফোন 7 কিন্তু অনলি 11,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
32 জিবি। জি,
যারা 10-11 হাজার টাকা বাজেট আইফোন কিনতে চান, তারা আইফোন 7টা নিতে পারেন। আইফোন 7-এ কিন্তু কোনো ল্যাগিং ইস্যু নেই বা কোনো সমস্যা নাই, আপনি সব ফিচারই মোটামুটি পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
এরপর আছে 7 প্লাস, ব্ল্যাক কালার, একটু আনফ্রেশ।
7 প্লাস। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে আপনার মাত্র 11,000 টাকা।
আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 11,000।
জি, একটু আনফ্রেশ দেখা 10 5 যান।
আচ্ছা, 10 করে দেন আজকে, 10,000।
আচ্ছা যান দিলাম
আচ্ছা, আইফোন 7 প্লাস আজকে কিন্তু অনলি কত ভাই?
10,000।
আচ্ছা, আইফোন 7 প্লাস আজকে অফার প্রাইসে অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, XS Max.
আচ্ছা XS Max, হ্যাঁ এটা একটু ক্যামেরাটা পিছে ইয়ে আছে, তো এটা রেট একটু কমিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, XS Max কত জিবি এটা?
64 জিবি ভাইয়া, 82 ব্যাটারি, এটা থাকবে আজকে মাত্র 23,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? আইফোন XS Max অনলি 23,500।
জি হ্যাঁ, পিছনের ক্যামেরাটা একটু ইয়ে আছে ভাইয়া, আপনি ক্যামেরাটা দেখা দেন, ভিডিওতে দেখা দেন।
আচ্ছা আচ্ছা, আরো 500 কম আজকে তাইলে 23,000, 22,000 আজকে, 23,000।
23,000 যান, 23,000 না 23,000। জি
আচ্ছা, আইফোন XS Max only কিন্তু আজকে অফার প্রাইসে 23,000 টাকায় পেয়ে যাবেন, 64 জিবি।
64 জিবি,
আইফোন XS কত অনলি?
64 জিবি 23,000 টাকায় আপনার 82 ব্যাটারি হেলথ।
আচ্ছা, আইফোন XS Max কিন্তু অনলি 23,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। এরপরে
ইওসের ভেরিয়েন্ট 11 128 জিবি 34,500।
11 কত দিবেন আজকে? 34,500।
জি 128
আচ্ছা আচ্ছা, 34 করে দেন আজকে।
জান দিলাম।
আচ্ছা, 34,000 টাকা আজকে আইফোন 11 পেয়ে যাবেন, তাও আবার 128 জিবি। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর 12 প্রো 256 জিবি ভেরিয়েন্টের, হ্যাঁ 90 ব্যাটারি আছে, থাকবে মাত্র 53,500 টাকা।
256 জিবি 12 প্রো থাকবে কত আজকে? মাত্র 53,500 অফার প্রাইস।
জি 256 জিবি,
আচ্ছা, অনলি 53,500, 256 জিবি।
জি 128 জিবির রেটে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কিন্তু, অফার প্রাইস ভালো প্রাইস অনেক। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো Aquos R6 এ।
Aquos R6
Aquos R6 12 GB 128 GB 888 প্রসেসরের, কার্ভ ডিসপ্লে ফোন এগুলা।
থাকবে কত আজকে? কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে কত আজকে?
জি এগুলা থাকবে আজকে মাত্র 20,000 টাকা ধামাকা।
মাত্র 20,000।
জি তারপরে চলে যাবো লাইকা ওয়ানে।
আচ্ছা, এরপরে ভাইয়া লাইকা। আচ্ছা, Leica latest one.
Laika one latest one আপনার 256 জিবি, 12 জিবি 256 জিবি,
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888
স্ন্যাপড্রাগন 888 প্রসেসরের, এটা থাকবে আজকে 24,000 টাকায়।
কত থাকবে আজকে? 24,000।
জি
আচ্ছা, 24,000 টাকা। এরপরে
তারপরে চলে যাবো আপনার পিক্সেল 7-এ, 7 7 প্রো।
পিক্সেল 7 এ। আচ্ছা, 7 এ 7 প্রো না?
জি এই এটা হলো 7, 7-এর প্রাইস হলো 34,000 টাকা।
আচ্ছা, আগে 7 এর দামটা বলেন। আচ্ছা, এটা 7 না? আচ্ছা, 7 এর প্রাইস কিন্তু 34। আচ্ছা, অনলি 34,000 টাকায় পিক্সেল 7 ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
34,000 টাকা। তারপরে আপনার চলে যাব 7 প্রোতে।
7 প্রো, 7 প্রো না ভাই, এটা 7 এ মেবি, এটা 7 প্রো না তো, 7 প্রো তো কার্ভ ডিসপ্লে।
7 প্রো এটা থাকবে 40-এ। 7 প্রো আছে, 7 প্রোটা, হ্যাঁ হ্যাঁ 7 7 সরি 7 7 একই রেট, একই রেট 34।
আচ্ছা, এটা হলো 7 মেবি, তাই না? আচ্ছা, তা গুগল পিক্সেল, আচ্ছা 34। আচ্ছা, গুগল পিক্সেল 7ও কিন্তু 34,000 টাকা থাকবে।
জি হ্যাঁ তারপরে আছে আপনার 5a 5G মাত্র 20,500 টাকা দিলাম।
এরপরে ভাই 5a 5G না, 20 করে দেন আজকে। আচ্ছা, 5a 5G কিন্তু অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাই
তারপরে চলে যাবো S21 plus, S21 plus.
S21, আচ্ছা, যেটা বাংলাদেশে এখন খুবই ভালো চলে, তাই না?
জি, এটা থাকবে আপনার 32,500।
আচ্ছা, থাকবে কত আজকে রেট?
জি, 500 কমাই দিছি ভাই, 33 গেছে ভিডিওতে, দুইটা বেচছি আপনার।
32,500 না 32,000? আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, অনলি কত?
জি, এই ভিডিওতে 500 কম, এক পিস আছে মাত্র 32,500।
আচ্ছা, 32,500 টাকায় স্যামসাং S21 plus.
হ্যাঁ, এক পিসই আছে আমার কাছে, S21 plus,
আচ্ছা দেখেন স্যামসাং S21 plus কিন্তু আজকে, আচ্ছা আচ্ছা, স্যামসাং S21 plus আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 32,500 লাগবে।
এটা 888 প্রসেসরের, 500। জি,
আচ্ছা, অনলি 32,500 টাকায় স্যামসাং S21 plus. এরপরে
তারপর চলে যাবো S21 FE।
আচ্ছা,
S21 FE physically dual SIM, এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের, এটা পেয়ে যাবেন আপনি ইউএস ভেরিয়েন্টের মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500।
জি, অফার প্রাইস মানে 100% অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস।
দেখেন একদম ফুল নিউ কন্ডিশন এটা।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন স্যামসাং S21 FE কিন্তু আর কি স্যামসাং, আচ্ছা স্যামসাং S21 FE কিন্তু সবাই,
S21 FE physically dual SIM, এটা ফিজিক্যালি ডুয়েল সিম খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম না, সবাই কিন্তু 30-32 দেয়।
জি ভাইয়া, আমি তো অফার আপনার ভিডিওতে 26,500।
আচ্ছা, আজকে দিবেন কত আপনি?
জি না, এটা আপনার ভিডিওতে জি 26,500।
26,500, আরো 500 কম, 26,500। আচ্ছা, 26,500 টাকায় স্যামসাং S21 FE পেয়ে যাবেন, যেটা মার্কেটে এখন 30-32 চলে। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো S21, S21 5G-তে দুইটা আছে, 8 জিবি 256 জিবি, এটা থাকবে 29,500 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 29,500, 8 128, 8 256, অনলি 29,500।
জি, 8 128 না, 8 256। জি, 100%।
আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S10।
S10।
S10 আপনার এটা 8 জিবি 128 জিবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, S10 8 GB 128 GB থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে আপনার মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 S10।
জি, S10।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো একুয়াস আপনার ওই যে না, এটা হলো আপনার F52, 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 8 GB 128 GB.
06, এটা হলো F52। আচ্ছা, curve display, in display fingerprint
এটা করলাম curve display phone. G, in display fingerprint. এটা করলাম অনেক সুন্দর একটা সেট।
থাকবে কত আজকে বলেন?
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা থাকবে আপনার মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না?
হ্যাঁ, 100% অফার প্রাইস,
আচ্ছা দেখেন 16,000 টাকায় curve display, in display fingerprint পেয়ে যাবেন। আচ্ছা, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে।
স্ন্যাপড্রাগন প্রসেসরের। হ্যাঁ, তারপর চলে যাবো আপনার এলজি ভেলভেট, এক পিস আছে, 8 জিবি 128 জিবি, মাত্র অফারে থাকবে আজকে 18,500 টাকায়।
এরপরে আচ্ছা, মাত্র অফারে থাকবে 18,500।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি ভাইয়া,
আচ্ছা, 8 জিবি 128 জিবি এলজি ভেলভেট কত থাকবে আজকে?
18,500 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস। এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, ঠিক আছে? আজকে কিন্তু সব অফার ভালো থাকবে আজকে।
তারপরে চলে যাবো Sony 5 Mark 3, 5 Mark 3 মাত্র 20,500 টাকায়।
Sony 5 Mark 3, 5 Mark 3 20,500, কেমনে সম্ভব?
জি জি, সম্ভব।
আচ্ছা, Sony 5 Mark 3 কিন্তু অনলি 20,500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে? যারা আসলে এতদিন বসেছিলেন যে Sony device কিনবেন, এই ফোনটা একবার নিয়ে চালাই দেখতে পারেন। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এছাড়া ক্যামেরাটাও কিন্তু জোস ক্যামেরা, এছাড়া অপটিক্যাল জুমেরও ক্যামেরা ইউজ করা হয়েছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সটে চলে যাবো আপনার S10 Lite, S10 Lite 6 GB 128 GB physically dual সিমের সেট, একটু আনফ্রেশ, দাম কম।
S10 Lite S Pen সহ থাকবে কত আজকে?
জি, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি, 23 না, 23 না, মাত্র 16,000 টাকা, 23,000 মনে করেন না।
স্যামসাং S10 Lite। আচ্ছা দেখেন স্যামসাং S10 Lite 8/128 index 6/128।
6 128। জি
আচ্ছা স্যামসাং S10 Lite 6/128 in display fingerprint সহ, ইভেন এস পেন সহ অনলি 16,000।
জি।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আপনার স্যামসাং এর M13 6 128,
M13 6/128 কত থাকবে আজকে?
এটা থাকবে হলো আপনার 13,500 টাকা আজকে।
13,500।
জি।
আচ্ছা স্যামসাং M13 only কিন্তু 13,500 টাকা। এরপরে
তারপরে চলে যাবো পোকো X3-তে 6 128।
পোকো X3 6/128 কত দিবেন আজকে?
জি, এটা থাকবে আজকে আপনার 12,000, 13,000 টাকা।
13,000।
জি,
আচ্ছা পোকো X3 6/128 only 13,000 টাকা।
13,000 টাকা।
এরপরে
তারপরে চলে যাবো Redmi 10A, 10A মাত্র আপনার 14,000 টাকা।
Redmi 10A 6/128।
হ্যাঁ,
আচ্ছা Redmi 6/128 দিবেন কত আজকে?
14,000 টাকা।
14,000।
জি।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো Redmi 10T 5G, 10T 5G, এটা 6 128, 16,000 টাকা।
Redmi 10T 6/128, 6/128 দিবেন কত আজকে? 16,000।
জি
আচ্ছা Redmi 10T কিন্তু অনলি 16,000 টাকা অফার প্রাইস না,
ভাই, আজকে বড় অফার থাকবে এটা মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000।
জি,
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু আপনার শার্প কি কোম্পানি জানো ভাই এটা?
এটা আপনার লেজার কোম্পানি, এটা হলো ল্যাপটপ কোম্পানির, এটার গুলো অনেক ইয়ে আছে, গেমিং প্রসেসর, এটা 8,000 টাকা।
লেজার কোম্পানি না? আচ্ছা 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 অনলি 8,000। আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো আপনার ভিভো Y50, Y50 8 128 মাত্র 13,500 টাকা।
8/128 থাকবে কত আজকে? মাত্র 13,000। না এটা একটু কমাইতে হবে, এটা 12,000 করেন আজকে।
জি, 12,500 দেন না, ফিজিক্যালি ডুয়েল সিম তো ভাই, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা 12,500 8/128।
জি।
এরপরে
তারপর চলে যাবো আপনার A03, A03 মাত্র 9,000 টাকা।
3/32 কত থাকবে আজকে?
হ্যাঁ, 9,000 টাকা, 8,000।
8,000।
জি, এতে এটি 3 32 8,000, না না না, এটা 8,000-এর কমে 8,000, এটি অ্যাভেলেবেল যায় ভাই, এটির লেগে অনেক কাস্টমার সিরিয়াল ধরে।
3/32 তো ভাই, 7,000, 7,000, 8,000। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো? আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো নাজো 50A, হ্যাঁ নাজো 50A 464, এটা থাকবে আজকে 9,000 টাকা।
464, 464 কত? মাত্র 9,000।
জি।
আচ্ছা এরপরে
নোট 8 প্রো ভাইয়া, নোট 8 প্রো 12,000 টাকা। হ্যাঁ, এটার আর কোনো দামাদামি নাই, 12,000 টাকা।
12,000 না, আগেই দামাদামি নেই না।
জি না, আগে দামাদামি নাই।
আচ্ছা এরপরে এইটা কমাই দিন তাহলে, এটা আমি কই আপনারে, এটা হলো Oppo Reno 80 5G।
এটা হলো কি মডেল আগে দেখে নি। এ ভাইয়া, এটা তো একবার অফার দিয়ে দিব আজকে মাত্র 23,000 টাকা।
ভাইয়া কত দিবেন ভাইয়া? মাত্র 23,000।
জি।
আচ্ছা দেখেন Oppo Reno 80 5G ক্যামেরাটা শুধুমাত্র একবার দেখেন, Oppo Reno 80 5G only কিন্তু 23,000 টাকা পেয়ে যাবেন, যেটা এখনো 27,000, 27 থেকে 28,000 টাকা চলে, অনলি 23,000 টাকা Oppo Reno 80 5G জিতবেন নিলে। আচ্ছা এরপরে
ভিভো আছে আপনার Y22 6 128, 13,000, 13,000।
6/128 কত দিবেন আজকে? 13,000।
জি হ্যাঁ।
6/128 13,000। আচ্ছা এরপরে কত দিবেন আজকে?
Y35 8 128 14,000 টাকা মাত্র, 100%।
14,000। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপরে আছে Y17s, Y17s, এটা দিয়ে দেবো 13,500 টাকা।
Y17s 464, দাম বেশি না, কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা একটু দাম বেশি ভাইয়া, 13,500।
13,500।
হ্যাঁ।
আচ্ছা
ভিভো V25 5G, 8 128 23,000।
8 128 কত থাকবে আজকে? 23,000।
জি।
আচ্ছা, এরপরে
এই যে ভাই Oppo F21 Pro, এটা গুলি আপনার 1s Pro।
থাকবে কত আজকে?
এটা ওই যে আপনার ক্যামেরা কি বলে, হাতে ধরলে অরবিট লাইট ধরে।
অরবিট লাইট আছে। আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
এটা কালারটা গুলি সেই একটা কালার, মাত্র 18,000 টাকা।
দিবেন কত? মাত্র 8,000।
18,000,
আমি 8,000 দিলেন নাকি? Oppo F21s Pro only কিন্তু 18,000 টাকা পেয়ে যাবেন। এরপরে
18,000 টাকা। তারপরে চলে যাবো বক্স প্রোডাক্টে। ও সরি, আর একটা আছে ইউজ প্রোডাক্ট আপনার ওই যে S22 plus, S22 plus physically dual SIM, 8 128, এটাগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না ফিজিক্যালি ডুয়েল সিম।
বক্স প্রোডাক্ট S22 Plus 8 128 কত দিবেন আজকে?
এটা আজকে দেবো আপনার মাত্র 46,000 টাকায়।
মাত্র 46, অফার প্রাইস।
জি, 100%
আচ্ছা, স্যামসাং S22 Plus কিন্তু অনলি কত?
46।
46,000 টাকা।
জি।
এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো আপনার বক্সে।
বক্স,
বক্স প্রোডাক্ট আগে কম দামিটা শুরু করি, নোকিয়া।
আচ্ছা নোকিয়া না?
নোকিয়া এই ফোনটা 5G phone, ফুল বক্স সবকিছু সহ পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন বক্সটা। আচ্ছা Nokia device,
এটা আপনার মানে মডেলটা দেখছেন, 8B 5G।
Nokia 8B 5G, RAM ROM কত আছে?
এটা র্যাম আছে আপনার ইয়া
কত দিবেন আজকে?
কত র্যাম 6 128 না 4 128, যাই হোক এটা আছে, ওটা আমি দেখি নাই।
6 128। আচ্ছা দিবেন কত বলেন আজকে?
এটা দেবো আজকে আপনার মাত্র 9,500 টাকা।
মাত্র কত?
9,500 টাকা, 100%।
জিতবো কাস্টমার?
এটি 12,000 টাকা করে সেল হয়, 9,500 টাকা।
আচ্ছা অনলি কত দিচ্ছেন? 9,500 টাকায় নোকিয়ার ফোন। নয় করা জানা, যেহেতু বক্স ফোন না।
জি না ভাইয়া, এটা আপনার 5G phone তো, হ্যাঁ বক্স সহ চার্জার টার্জার সব সহ আছে, একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ইয়া নাই, ঠিক আছে, একবার কমাই দিছি।
আচ্ছা এরপরে
এই যে ভাইয়া, এটা কি বলে জানেন?
ভাইয়া এটা কি ফোন ভাইয়া?
এটা হলো আপনার মিকি মাউস বলে, এটা মিকি mouse না আসলে, এটা মডেল হলো আপনার Xiaomi Civic 3।
Mickey mouse, Xiaomi Civic 3।
এটা আপনার 12 জিবি 512 জিবি।
দেখেন যারা আসলে মেকআপ করতে পছন্দ করে বা ফোনরে একটু সুন্দর ফোন পছন্দ করে।
এটা সব আছে, অ্যাক্সেসরিজ সব আছে। আর কালারটা দেখছেন, বক্সের কালার, ফোনের কালার সেম কালার, আবার ওই কাভারটা, অ্যাক্সেসরিজ কাভারটা যেটা ভাইয়া সেই, জি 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 জি, এই যে ক্যাটালগ,
আচ্ছা আচ্ছা দেখেন বক্সের কালার ফোনের কালার সেমই, তাই না? আচ্ছা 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 দেখেন এই দেখেন, ও কভারও দিছে না, কভার সহ দিছে, দেখছেন কভার সহ, কিন্তু কভারও পাবেন, ক্যাটালগ ম্যাটালগ সব দেওয়া আছে। দেখেন কভার, বক্স, চার্জার সহ Xiaomi Civic 3, তাই না?
জি
আচ্ছা 6 128 না 8 128?
12 জিবি 512 জিবি ভাইয়া।
12 জিবি 512 জিবি, কি বলেন এটা?
জি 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 জি, আমি তো ভাই মাঝে মাঝে আপনার আনকমন কিছু আনি, 67 ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন,
আচ্ছা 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 67,000 Xiaomi Civic 3 12 GB 512 GB আজকে থাকবে কত আজকে?
12 জিবি। এটা কোন আপনি কোন
আজকে দিয়ে দেন, কমাই দিয়ে দেন না, আর কমাই দেন, আজকে 40 দেন,
50 দিলে হবে? কত দেবো বলেন? এটা আপনার জন্য মাত্র 47,000 টাকা, যদি হয় প্যাকেট করেন, না হলে দিয়ে দেন।
47, 47,000।
জি
আচ্ছা 12 জিবি 512 জিবি।
512 জিবি, জি জি জি,
আচ্ছা ইউনিক ফোন অনলি 47।
কাপ ডিসপ্লের ফোন করলাম। এটা শুধু ইউনিক না, এটার আপনার ক্যামেরা দেখাইছেন,
আচ্ছা কার, আচ্ছা ক্যামেরা জোস, দুর্দান্ত ক্যামেরা, তাই না?
মানে এটার জুম করলে আপনার ওই যমুনা পুরোটা দেখা যাবে।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S23।
S10।
S23 physically dual SIM, 8 128 ফুল বক্স,
আচ্ছা আচ্ছা ফুল বক্স থাকবে কত আজকে?
53,000 টাকা।
53, 50, 50,000।
জি দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা, স্যামসাং S23 only box 50,000 টাকা।
যেহেতু আপনি আমার বাইক কইলেন, ফিজিক্যালি ডুয়াল সিম করলাম।
8, আচ্ছা এটা ফিজিক্যালি ডুয়েল সিম না, 8/128।
জি, 8/128।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সট চলে যাবো আইফোন 12, আইফোন 12 মিনি, এগুলাতে চলে যাই বক্স।
আচ্ছা, এরপরে
আইফোন 12 মিনি দুইটা আছে ভাইয়া, 64 জিবি ভেরিয়েন্টের, দোনোটাই অফারে থাকবে আজকে।
কত থাকবে আজকে? কত থাকবে আজকে বলেন?
অফারে বলেন কত দিলেও আপনার অফার হবে?
আজকে 12 মিনি আজকে কমাই দেন ভাই,
কমায় কত? 37 দিলাম, 36।
36, 35, 36ই।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আইফোন 12-এ, বক্স সহকারে 128 জিবি আছে, 64 জিবি আছে, কোনটার কি অফার দেবো বলেন?
বক্স। আচ্ছা, আইফোন 12 বক্স কত দিবেন? 128 জিবি
বক্স 128 জিবি কোন কত দেবো? 90 ব্যাটারি আছে, 41।
42, 41।
জি,
আচ্ছা দেখেন 128 জিবি কিন্তু আপনার 42 বক্স হারাই দেয়, ঠিক আছে?
ইওসের ভেরিয়েন্ট।
আজকে কিন্তু 41,000 টাকায় বক্স সহ পাচ্ছেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সটে চলে যাবো আপনার 64 জিবিটায়।
64 জিবি।
জি, 64 জিবিটা এটা থাকবে আজকে অফারে 38।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? 38।
জি,
আচ্ছা, অফার প্রাইস তাই না? 38,000 টাকায় বক্স আইফোন 12।
জি,
আচ্ছা, একটু বক্সটা দেখাই দেন তো। এই দেখেন, আজকে কিন্তু আপনি আইফোন 12 যারা নিতে চান, আইফোন 12 বক্স অনলি কত ভাই?
38।
38,000 টাকা আইফোন 12 বক্স।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 13 256 জিবি ভাইয়া, red colour.
আইফোন 13। আচ্ছা, কালারটা জোস, red colour.
আর Red colour ফোনটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার 256 জিবি ভেরিয়েন্টের, এটা ব্যাটারি আছে 90 প্লাস।
আইফোন 13 দিবেন কত আজকে?
আইফোন 13 এটা কত দেবো বলেন?
কত দিবেন আজকে?
বলেন, আপনি তো 60 দেন, আমি 60 দেবো না, আমি দেবো মাত্র আপনার 57,000 টাকা।
কত দিবেন? 57,000, 56, 56 আজকে 57ই লাগবে।
জি, 57, 57। জি হ্যাঁ, তারপরে চলে গেলাম 14 প্রো, 128 GB, box charger, box
আচ্ছা, নেক্সট শুরু। 14 Pro box না 14 Pro?
হ্যাঁ, বক্স 98 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, একদম কিউট একটা ডিভাইস।
জি, এটা থাকবে মাত্র 1,02,000।
থাকবে কত আজকে? 1,02,000।
জি, 98 ব্যাটারি তো ভাইয়া, জান দিলাম।
কমাই দেন, 1 লাখ দিয়ে দেন বরাবর। 14 প্রো 1 লাখ টাকায় 14 প্রো।
জি
কিডনি একটা ব্যাচ লইব নাকি?
না, দুইটা বেচবো।
না, দুইটা বেচবেন কেমনে?
এই যে এটা মিয়া, তাহলে কিডনি বেচবো কে লেগে?
কিডনির দাম এটা জানেন কয়টা দাম?
এই 15 প্রো ম্যাক্স মিয়া আয়া খোঁজে, আর আপনার 14 প্রো লেগে আয়া।
আচ্ছা, 14 প্রো 1 লাখ টাকা আনলেই হইব।
জি
1 লাখ টাকা তো আজকাল একজনের বেতনই থাকে ভাই।
ইনশাল্লাহ। আরে ভাই,
ভাই 10,000 টাকা একজনের বেতন থাকে ভাই, ভাবাই লাভ নাই, বুঝছেন? 1 লাখ টাকা সবাই বাংলাদেশে বেতন নাই।
হ্যাঁ, তারপরে চলে যাবো A71, A71 8 GB 128 GB.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? A71 8 GB 128 GB কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 বক্স।
জি জি, সব বক্স।
এখন যতগুলো ফোন দেখবেন সব কিন্তু বক্স। আচ্ছা, এরপরে A50s 6/128
A50s 6/128, yellow colour 12,500।
12,500।
জি হ্যাঁ হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, এরপরে
এরপর হলো আপনার M31s,
Samsung A31, A30s। আচ্ছা হ্যাঁ, আচ্ছা থাকবে কত আজকে?
M31s, এটা থাকবে হলো আপনার মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো A13 6 128, A13 6 128, 14,000 টাকা।
A13 6128 14,000।
জি হ্যাঁ, এটা বক্স করলাম ভাইয়া।
A13 6128 only কিন্তু 14,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো OnePlus Nord 2T, Nord 2T 5G, হ্যাঁ 8 জিবি 128 জিবি, মাত্র 26,000 টাকায়।
OnePlus Nord 2T 5G, 8 GB 128 GB, মাত্র 26,000।
জি, ফুল বক্স।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাব আপনার রিয়েলমিতে।
রিয়েলমি।
হ্যাঁ এখন
আচ্ছা শুরু করেন।
হ্যাঁ, তারপরে চলে যাব Realme C33 5G, sorry C33 4 GB 128 GB 2023 মডেল, 12,500 টাকা, 500 টাকা।
33 4 128। আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে? অনলি 12,500 টাকা।
জি।
এরপরে
তারপরে চলে যাবো আপনার Realme 11X 8 GB 128 GB, আবার এক পিস পাইছি, এক পিস নিয়ে আসছি।
Realme 8 GB 128 GB. আচ্ছা কত দিবেন আজকে বলেন?
এটা আপনার আজকে থাকবে মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000।
জি।
আচ্ছা এরপরে ভাই
তারপরে চলে যাবো Realme 11 Pro Plus, 12 GB 256 GB, 34,500 টাকা।
11 Pro Plus।
এর তো কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা ফিক্স প্রাইস।
জি, 200 মেগাপিক্সেল ক্যামেরাগুলি আজকে দিয়ে দেবো।
আচ্ছা দেখেন 11 Pro Plus 12 GB 256 GB, camera কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
জি,
আগুন ক্যামেরা, আগুন ক্যামেরা, 108 চার্জার সহ, বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
মাত্র আপনার 34,500, 100%।
জিতবো কাস্টমার এই দামে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, তাই না?
জি জি।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাব রিয়েলমি যে আপনার GT Neo 3, মানে রিয়েলমির পর্ব শেষ করে দিচ্ছি আপনাদের।
আচ্ছা GT Neo 3 থাকবে কত বলেন আজকে?
এটা থাকবে আপনার আজকে মাত্র 32,500 টাকায়, ফুল গেমিং ডিভাইস কিনলেন।
32,500। আচ্ছা ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত, ঠিক আছে।
জি।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো ওপোর কালেকশনে ভাইয়া, Reno 10 5G, 8 GB 256 GB, এটা থাকবে 33,000 টাকায়।
ওপ্পোর। আচ্ছা Reno 10 5G থাকবে কত আজকে? 33।
জি, 32,500 লাস্ট।
আটটু কমান যায় না? 32 করা যায় না?
না ভাইয়া।
আচ্ছা 8 GB 256 GB only 3200, box charger সহ।
হ্যাঁ।
এরপরে
তারপরে চলে যাবো আপনার A59 5G, 4 128, দুইটা কালার আছে, সরি দুইটা আছে এক কালারের, এটা দোনোটাই বক্স চার্জার সহ।
4 128 থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে আপনার 16,500 করে।
16,500।
জি, Snapdragon processor, 5G phone কুলিমিটি।
আচ্ছা স্ন্যাপড্রাগন প্রসেসর এটা। আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা
তারপরে চলে যাবো F19 Pro, F19 Pro 256 GB variant.
F19 Pro 8 GB 256 GB.
জি, এটা 8/256 আপনার যমুনায় কেউ দিতে পারবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা কত থাকবে আজকে?
এটা থাকবে 22,500 টাকা, না 22,000 টাকা যান।
22,500, 22,000।
জি।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো Oppo A78 5G, A78 5G, হ্যাঁ এটাও ফুল বক্স সহ, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 20,500 টাকায়।
Oppo A78 5G। আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে? 20,500।
জি।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাব A17K, A17K
আচ্ছা এই 17কে থাকবে কত আজকে?
3 GB 32 GB, এটা থাকবে আজকে আপনার মাত্র 8,500 টাকা।
কত? 8,500।
জি, ফুল বক্স।
আচ্ছা এরপরে ভাই এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো Vivo V29e।
আচ্ছা, Vivo V29,
Vivo V29e full box সহকারে পেয়ে যাবেন আজকে মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000।
জি,
আচ্ছা, আর এগুলোর ক্যামেরাও কিন্তু দুর্দান্ত, তাই না ভাই? আচ্ছা, আপনি ক্যামেরা দেখেন, এইটার ক্যামেরা দেখলে আপনার অনেক ভালো লাগবে, ঠিক আছে? দেখেন ক্যামেরাগুলো একদম জোস ক্যামেরা কিন্তু।
এটি রিয়েল ভিডিও ভাইয়া।
আচ্ছা দেখেন আপনি এখানে কিন্তু আজকে কিন্তু অনেক মোবাইল পেয়ে যাবেন, ঠিক আছে? আজকের ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্সা, তাই না ভাই?
জি জি,
আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্সাও পেয়ে যাবেন, যারা বক্সাও ইউজ ফোন কিনতে চান বিশেষ করে। আচ্ছা, থাকবে কত আজকে রেট?
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
জি, দুইটা আছে, যে যেটা নিতে চান।
ভাই 29 করা যায় না ভাই, মিলে মিলে?
না ভাই, এটি 31 করে বেশি, আজকে 1000 কম।
আচ্ছা, অনলি 30,000 না?
জি, অনলি 30,000।
বক্স যদিও, বক্স চার্জার সহ যদিও।
হ্যাঁ, আর বক্সার হলে আপনারা কমে বেচতাম।
আচ্ছা, এরপরে
Vivo V29 12 GB 256 GB.
Box product থাকবে কত আজকে?
জি, সব কিছু সহ। এটা আপনার আজকে থাকবে মাত্র 42,000 টাকা।
মাত্র 42।
জি, দুইটা আছে, দুই কালারের, দুইটা দুই কালার আছে।
আচ্ছা, অনলি 42,000 টাকায়। কালার কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, তারপরে চলে যাবো V29 Pro, V29 Pro মানে V29 Pro, এই যে এইটা বক্স, এই যে দেখেন, এটা থাকবে আপনার 44,000 টাকায়।
আচ্ছা, এরপরে ভাই V29 Pro। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন? থাকবে কত আজকে? 44,000।
জি,
আচ্ছা, অনলি 44,000 টাকা। এরপরে
তারপরে চলে যাবো Vivo Y35, 8 GB 128 GB full box charger সহ, এটা থাকবে আজকে 15,500 টাকায়।
Y35 কত থাকবে আজকে? 15,500।
জি, তারপরে চলে যাবো আপনার Y56, 20,000 টাকা 5G।
আচ্ছা, এরপরে ভাইয়া Y56 Only 20,000।
জি
8/128 কিন্তু অনলি 20,000 টাকা, বক্স সহ কিন্তু, ইভেন চার্জারও আছে।
জি, Y50a 8 128 14,000 টাকা।
8/128 কত দিবেন আজকে? 14,000।
জি না ভাইয়া, এটা তো হ্যাঁ 14,000 টাকা।
13,000 করা যান আজকে? 14,000। আচ্ছা, এরপরে Y100 8/128 কত দিবেন আজকে?
Y100, Y100 gold colour 8 128, এটা আজকে থাকবে 22,500 টাকায়।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম নিউ কন্ডিশনে আছে, দিলাম।
22 করে দেন, 22 আজকে। আচ্ছা, 22,000 টাকায়। এরপরে ভাইয়া
এরপরে চলে যাব আপনার S21 Ultra, এই ফোনটা মাত্র আসছে তো দেখাইতে পারিনি এতক্ষণ।
ইনটেক ফোন। আচ্ছা, S21 Ultra
হ্যাঁ, S21 Ultra 12 GB 128 GB, S
12/256 দেখি, 12 GB 256 GB.
12 256, sorry 12 256, 12 256, এটা আপনার ইসিম সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে অফারে আজকে মাত্র 43,500 টাকায়, GB 256 GB.
43,500 টাকায় 12 GB 256 GB Samsung S21 Ultra.
হ্যাঁ, তারপরে চলে যাবো আপনার কিছু ইনটেক প্রোডাক্ট আছে, তো এগুলা আপনার অনেক মডেল আছে।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা আচ্ছা
Redmi Note 13 8 GB 256 GB iQOO, এটা আপনার আজকে আমার কাছে অফারে থাকবে 20,300 টাকা।
আচ্ছা, rate বলে দেন, যেটা ধরবেন রেট বলে দেবেন।
জি, Note 13।
20,300, Redmi Note 13 8 GB 256 GB.
জি জি, তারপরে থাকবে iQOO Neo 9, iQOO Neo 9 12 GB 256 GB, এটা রেড কালার, ব্ল্যাক কালার, সব কালারে পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, কত?
এটা থাকবে আপনার 42,500।
42,500।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাব আপনার ওই হোনার X9B। এর আগে আপনি আমার ভিডিওতে দিয়েছিলেন, আরে ভাই প্রচুর জ্বালাইছে, দিতে পারি না, স্টক শেষ হয়ে গেছে, আজকে আবার নিয়ে আসলাম, আনবক্সিং করে আবার একটা দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন Honor X9B, তাই না?
হ্যাঁ, এটাগুলি আমি এর আগের ভিডিওতে দিছি ভাই, অনেক চাইছে, আমি দিতে পারি নাই, কাস্টমারের জন্য আবার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Honor X9B
ঠিক আছে, ওনার X9B আজকে থাকবে মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
জি, 12 জিবি 256 জিবি
আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 33,000 টাকা Honor X9B।
X9B।
Honor X9Bটা কিন্তু আপনি পাঁচ রাখবেন, তারপর ডিসপ্লে ভাঙবেন, এত মজবুত।
না,
আর কি যত কার্ভ ডিসপ্লে এখন পর্যন্ত বের হয়েছে সবচেয়ে মজবুত phone Honor X9B, curve display, in display fingerprint. আচ্ছা, এরপরে
এটা বললাম 12 জিবি 256 জিবি, ইয়েলো কালার।
12 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপরে চলে যাব আপনার স্যামসাং এ।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? স্যামসাং
জি, স্যামসাং আছে, সরি রিয়েলমি আছে C55।
কত দিবেন আজকে?
C55 আজকে 14,000 টাকা পেয়ে যাবেন।
14,000।
জি, তারপরে চলে যাবো আপনার স্যামসাং এ।
আচ্ছা, নেক্সট
স্যামসাং ছোট মডেল থেকে শুরু করি, আপনার A15, A15 8 GB 128 GB, এটা থাকবে আজকে মাত্র আপনার 17,500 টাকা।
A15 কত থাকবে আজকে? 17,500।
জি,
এগুলো কিন্তু এখন যেগুলো ভাই দেখাইতেছে সব কিন্তু ইনটেক, ইউজ হয় না এগুলো। আচ্ছা,
তারপরে চলে যাবো A34 8 128, 27,000 টাকা।
8 128 ভালো দিতেছেন ভাই, এগুলো কিন্তু দামাদামি করতেছি না।
ভাই এগুলো দামাদামি করা লাগবে না, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পাইকারি প্রাইস দিচ্ছি আমি আজকে।
আচ্ছা, এরপরে পাইকারি প্রাইস
তারপরে চলে যাব আপনার, এটা হলো 8 128 A34, 26, 27,000 টাকা দিচ্ছি, 27,000।
14। আচ্ছা, 27,000 টাকা না?
হ্যাঁ, আর A34 8 256 30,500 টাকা, ফিজিক্যালি ডুয়েল সিম, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব আপনার A35,
ভাই Redmi Note 13 Pro Plus তো আছে।
ওটা পরে দেখাচ্ছি ভাই, ওটা একটু আরেক রেঞ্জে যাইবো তো।
আচ্ছা
আপনার A25টা কই, স্যামসাং A25টা কই দিলাম। আচ্ছা, A25টা এখানে নাই, আমি দেখাচ্ছি। আপনার A35, A35 8 128, 8 128 আজকে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা।
আচ্ছা, A35 8 128 32,500।
জি, এই যে A25, A25 25,000 টাকা।
A25 25,000 টাকা।
জি, তারপরে চলে যাব আপনার A55 8 128, 8 128, A55 8 128, এটা পেয়ে যাবেন আজকে 38,500 টাকা।
আচ্ছা, এরপরে ভাই A55 8 128 কত? 38,500,
জি, তারপরে আপনার A55 8 256 পেয়ে যাবেন আপনি 43,000 টাকা।
43,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাব A35 তো দেখাইছি না, A55 12 GB 256 GB আছে, ভায়োলেট কালার বলে এটাকে, এটা থাকবে আপনার 44,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, 44,000 টাকা।
জি, না আরো 500 কম, 43,500 টাকায়।
কত? 43,500 টাকা।
জি, তারপরে চলে যাব আপনার Pixel 7 Pro, Pixel 7 Pro hazel colour, black colour, সব কালার পেয়ে যাবেন।
আচ্ছা, Pixel 7 Pro
এটা থাকবে আজকে মাত্র হেজেল কালার 52,500 টাকা আমার কাছ থেকে।
52,500। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার ব্ল্যাক কালার পেয়ে যাবেন 52,000 টাকা।
52,000।
জি, তারপরে চলে যাবো 13 Pro Plus, 13 Pro, Redmi Note 13 Pro Plus international variant, unboxing করে দেখাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi Note 13 Pro Plus। আচ্ছা, আনবক্সিং করে দেখাইবেন?
জি
আচ্ছা আচ্ছা, আনবক্সিং হইতেছে কিন্তু ফোনটা, ঠিক আছে, ব্ল্যাক কালার।
জি, এই যে ব্ল্যাক কালার,
কত থাকবে আজকে ব্ল্যাক কালার?
ব্ল্যাক কালার না, সব কালারে একই দাম থাকবে।
আচ্ছা, কত কত? Redmi Note 13 Pro Plus, তাই না?
জি,
আচ্ছা, আজকে কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus।
এই যে অ্যাক্সেসরিজগুলো দেখেন, কাভারটা সিলিকন।
ভাই, Redmi Note 13 Pro Plus ভালো প্রাইস দিবেন আজকে?
হ্যাঁ, 39,800 টাকা।
কত দিবেন আজকে? 39,800,
জি, 39,700, সরি 39,700।
39,700। আচ্ছা, 12 জিবি 256 জিবি, তাই না?
জি না না, 8 জিবি 256 জিবি,
8 জিবি 256 জিবি। আচ্ছা,
8 জিবি 256 জিবি।
বক্স চার্জার এগুলো কিন্তু ইউজ হয় না, একদম ইনটেক।
না না, এটা ইনটেক ফোনটা।
আচ্ছা, এগুলো কিন্তু ইউজ হয় না, অনেকে ভাবতে পারে ইউজ।
হ্যাঁ, তারপরে আপনার এগুলো তো মোটামুটি দেখানো শেষ, নোট 13, আইকিউ নিও 9 সবই দেখাইছি।
এরপরে আচ্ছা আচ্ছা,
তারপরে চলে আসলাম 4 আলট্রাতে।
4 আলট্রা।
4 আলট্রা সর্বশেষ দেখাচ্ছি আপনাকে। 4 ultra 12 GB 256 GB variant, physically dual SIM.
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কি বলে জানেন, গ্রে কালার।
Grey colour.
হ্যাঁ, আমি ব্ল্যাক কালার ওগুলা একটু দাম কম, ওগুলা না, এটা গ্রে কালারে আজকে ব্ল্যাক কালারের দামে দিয়ে দেবো মাত্র 1.10।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? 1,10,000।
জি,
র্যাম রম কত আছে?
ভিয়েতনামের এটা 12 জিবি 256 জিবি 1,09,000 টাকা।
আচ্ছা, আরো কমাই দিবে? 1,09,000, 1,08,000 দিয়ে দেন আজকে, 1,09,000 টাকা।
জি না, 1,09,000 টাকা। জি
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল তো এই পর্যন্তই।
জি, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, গরমের কারণে বেশি ভিডিও বড় করলাম না, ঠিক আছে?
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন।
এটা মুছে বড়।
তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।